হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. চলো, আজ হলো একাদশী, তো আজকে আমি গোপলা গপুকে আর কার্তিক ঠাকুরকে ভোগ নিবেদন করব খিচুড়ি আর আলুর দম। তো অনেক দিন থেকেই দিব ভাবছিলাম, তো খিচুড়ি আর আলুরদম দেওয়ার কারণটা হচ্ছে আমি কার্তিক ঠাকুরকে নিয়ে কোনোদিনও স্বপ্ন দেখিনি। হঠাৎই বাবার বাড়ি থেকে যেদিনকে লাস্ট দিন এলাম তার আগের দিন রাতের বেলা স্বপ্ন দেখেছিলাম। তো মানে ভোরবেলা স্বপ্ন দেখেছিলাম ঠাকুর আমার হাত থেকে খিচুড়ি আর আলুরদম খেতে চাইছে। তো ওটার জন্যই একাদশীর দিনকে খিচুড়ি আর আলুরদম করে খাওয়ালাম। তো চলো, বরকে বলেছিলাম কী কী আনতে, সেটা তোমাদেরকে বলি। চিনি, তেল, ফুলকপি, তারপরে গাজর, আলু, কিশমিশ, কাজু, তারপরে গোবিন্দভোগ চাল, সোনামুগের ডাল সব কিছু আনতে বলেছিলাম। আর মশলার ভিতরে গোটা গরম মশলা, গরম মশলা গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু আনতে বলেছিলাম। তো সব কিছু যে এনেছে আমি ওগুলো দেখে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ফুলকপি আর গাজর। আর হ্যাঁ, মটরশুঁটি আনতে বলেছিলাম, মটরশুঁটি পাওয়া যাচ্ছিল না বাজারে, মানে বললো যে গ্রিন মটর কিনতে, তো আমার তো অল্প লাগবে, ওই জন্য ভাবলাম যে থাক, গ্রিন মটর আর আনতে হবে না। তো যাই হোক, সব কিছু এখন বের করছি। তো দেখো,
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
তো সন্ধ্যায় ভোগ নিবেদন করব। এখানে দেখতে পাচ্ছ বিকাল চারটার সময় উঠে চলে এসেছি। আর ওপাশে ঠাকুরের জন্য মানে গোপলা গোপুর আর কার্তিক ঠাকুরের জন্য বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িতে চাল ডাল। আর এই ডালটা যে ভাজা হচ্ছে পরের স্টেপে একটা বড় হাঁড়িতে ঘরের সবার জন্য বসাবো ওটার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ অল্প কিছু সবজি নিয়ে গোপলা গোপুর ওই যে খিচুড়িটা হচ্ছে ওইটাতে ফেলবো বলে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার খিচুড়ি প্রায় রেডি পুরো। আর এখন আমি ফোড়ন হিসেবে এখানে যা যা দেয়া হয় গোটা গরম মশলা আরও সব দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আমি মশলাটা খিচুড়িতে দিয়ে দিব। ব্যাস আমার খিচুড়ি রেডি হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। তারপরে আমি আলুর দম বসিয়েই দিয়েছি। অল্প মানে বেশি করে অল্প জল দিতে গিয়ে বেশি জল পড়ে গেছে, তো যাই হোক। তারপরে দেখতে পাচ্ছ বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে জল বসিয়ে দিয়েছি। আর আলুর দমটা প্রায় হয়ে এসেছে, আলুর দমটা ঢেলে নেব। এখানে পরের স্টেপে যে খিচুড়িটা রান্না করব ওইটা সবজি ভাজছি, আর এখানে চাল ডাল ফেলে দিয়েছি। তো এখানে না ডাল ফেলিনি, চালটা ফেলে দিয়েছি। তো এখানে নারকেল কুচোনো আছে, কোড়াও আছে। তো দ্বিতীয়বার যে খিচুড়িটা করছি ওটার জন্য এখানে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন টোড়ন ইয়ে করে নিচ্ছি, তারপরে খিচুড়িতে দিয়ে দিব। তারপরে দেখো খিচুড়ি আমার প্রায় রেডি, এখানে চিনি দিয়ে দিলাম। এই খিচুড়িটা আমার মানে দিদি টেস্ট করেছে, আর আগের ঠাকুরের ভোগটা তো আর খেয়ে টেস্ট করা যাবে না, ওইটা আমি এমনি আঞ্জাতেই করেছি। তো এটাও আমি টেস্ট করিনি, কারণ আমি সন্ধ্যা দেবো, ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে আছি। তারপরে দেখতেই পাচ্ছ খিচুড়ি আলুরদম নিয়ে চলে এসেছি, গোপলা গোপুকে ভোগ নিবেদন করে দিলাম। তো দেখো ভিডিওটা, এটা তো স্বপ্ন দেখেছি বলে দিলাম। তারপরে আমার অনেক জায়গায় মানতও আছে, সেসব এক একটা করে পূরণ করব, আমার এক একটা মনে আছে। তো এখন সম্ভব কিনা বলতে পারছি না, কারণ আমার তো এখন জার্নি করাটা ঠিক না। তো নাইকালী মন্দিরের কাছে আমার ওখানে পায়েস দিতে হবে, তারপরে পায়া চৈতন্যের কাছে, চৈতন্যর কাছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।